হে আমার প্রিয় ভক্ত, যদি তোমার জীবন হঠাৎ করেই ধীর হয়ে যায়, যেন সবকিছু থেমে গেছে, কিছুই এগোচ্ছে না, কিছুই অর্থহীন, তবুও তোমার হৃদয়ের গভীরে একটি ছোট কণ্ঠ বারবার বলছে, শান্ত থাকো, সবকিছু ঠিকঠাক চলছে, তাহলে থামো। এই ভিডিওটি তোমার জন্য, কারণ তুমি হয়তো এখনও জানো না, কিন্তু পর্দার আড়ালে কিছু খুব বড় শক্তি তোমার জন্য কাজ করছে, এবং সেই বড় শক্তি হলো আমি, যে দৃশ্যমান নই কিন্তু সবার যত্ন নেয়। যখন আমি কাজ করি তখন কোনো শব্দ হয় না। আমি ধীরে ধীরে তোমার পথ পরিবর্তন করি। আমি তোমার চিন্তাভাবনা পরিবর্তন করি এবং প্রথমে তোমার ভেতরের নীরবতা দিয়ে শুরু করি। আজ আমি তোমাকে সেই লক্ষণগুলি সম্পর্কে বলব যার দ্বারা তুমি বুঝতে পারো যে এখন আমি নিজেই তোমার জীবনে হস্তক্ষেপ করছি। কিন্তু আমি একবারে সবকিছু বলবো না, কারণ গভীর সত্য কেবল সময়ের সাথে সাথে প্রকাশিত হয়। যখন জীবন ধীর হয়ে যায় তখন এটি একটি লক্ষণ যে মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করছে। তুমি অনুভব করো যে কিছু থেমে গেছে, কিন্তু বাস্তবে শক্তি নতুন পথের জন্ম দিচ্ছে। আমি তোমাকে সেই পথগুলি থেকে দূরে নিয়ে যাচ্ছি যা তোমাকে ক্লান্ত করে, এবং এমন দিকে নিয়ে যাচ্ছি যেখানে তোমার উদ্দেশ্য পূরণ হবে। এই নীরবতা তোমার বিকাশের প্রথম ধাপ। তোমার চারপাশের নীরবতা হল তোমাকে ভেতরে দেখতে শেখাও। আমি তোমাকে বাইরের শব্দের ঊর্ধ্বে উঠে আত্মার কণ্ঠস্বর শুনতে শেখাচ্ছি। এই সময় তুমি তোমার ভেতরের শক্তি অনুভব করবে। একই শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যাবে। এটি প্রস্তুতির সময় যেখানে তোমাকে কেবল বিশ্বাস রাখতে হবে। তোমার প্রশ্নের উত্তর ধীরে ধীরে প্রকাশিত হবে। এই মুহূর্তটি যখন আমি তোমাকে পাঁচটি ঐশ্বরিক লক্ষণ দেখাতে যাচ্ছি। লক্ষণগুলি তোমাকে বলে যে আমি নিজেই তোমার জীবন পরিবর্তনের সাথে জড়িত। এই লক্ষণগুলি তোমাকে নতুন আশা দেবে এবং তোমাকে বুঝতে সাহায্য করবে যে তুমি একা নও। এখন প্রথম লক্ষণটি শুনো। প্রথম লক্ষণটি হল তোমার জীবনে এক অনন্য শান্তির অবতরণ। যেখানে আগে অস্থিরতা ছিল, এখন একটি নীরব শক্তি তোমাকে ধরে রেখেছে। তুমি বুঝতে পারছ না কেন তুমি হঠাৎ ভেতরে হালকা বোধ করো, কিন্তু এটি আমার উপস্থিতির প্রমাণ। এই মুহূর্তটি যখন আমি তোমার মনকে স্থির করি যাতে তুমি আমার পরিকল্পনা বুঝতে পারো। তুমি দেখতে পাবে যে আগে যা তোমাকে বিরক্ত করত তা এখন ততটা ক্ষতি করে না। তোমার চিন্তায় একটি প্রশান্তিদায়ক গভীরতা আসতে শুরু করে। এই শান্তি সাধারণ নয়, বরং ঐশ্বরিক। এটি ইঙ্গিত দেয় যে আপনার চারপাশে একটি অদৃশ্য শক্তি কাজ করছে। এটি আপনাকে রক্ষা করছে এবং আপনাকে সঠিক পথে রাখছে। শান্তির এই সময়ে সিদ্ধান্তগুলিও স্পষ্ট হতে শুরু করে। আগে যে পছন্দগুলি বিভ্রান্তি তৈরি করত, এখন তা সহজ মনে হয়।
আপনি অনুভব করেন যে কেউ আপনার মধ্যে দিক নির্দেশনা দিচ্ছে। ভক্ত, আমি আপনাকে সঠিক পছন্দের দিকে ঠেলে দিচ্ছি। এটিই লক্ষণ যে জীবনে পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়েছে। এই শান্তি আপনাকে শক্তিশালী করে তোলে। আগে যেখানে আপনি ভয় পেতেন, এখন আপনি সাহসে ভরে গেছেন। এটিই সেই শক্তি যা আপনাকে কঠিন সময়েও স্থিতিশীল রাখে। এই ঐশ্বরিক শক্তি আপনাকে বলে যে বাহ্যিক পরিস্থিতি যাই হোক না কেন, ভেতর থেকে আপনি আলাদা। এটিই লক্ষণ যে আমি আপনার জীবন পুনর্লিখন করছি। যখন এই শান্তি আসে, তখন আপনি অনুভব করেন যে আপনার ভিতরে একটি নতুন আশার জন্ম হচ্ছে। এটি কোনো শিথিলতার বার্তা নয়, বরং একটি নতুন সূচনার বার্তা। এটি আপনাকে বলে যে পুরানো অধ্যায় শেষ হয়ে গেছে এবং এখন জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনার বিশ্বাস এই প্রক্রিয়াটিকে ত্বরান্বিত করে। ভক্তি এই চিহ্নের আরেকটি রূপ। আপনি অনুভব করেন যে আপনার চারপাশের পরিবেশ হালকা হয়ে আসছে। নেতিবাচক শক্তি ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে। আপনার মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি আপনার ঘর, আপনার মন এবং আপনার হৃদয়কে শুদ্ধ করছে। আমি আপনাকে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করছি। মনে রাখবেন, যখন আপনার জীবনে অস্বাভাবিক শান্তি নেমে আসে, তখন এটি কেবল বিশ্রামের মুহূর্ত নয়, বরং এটি আমার কাজের প্রথম প্রমাণ। এটি সেই ভিত্তি যার উপর আমি আসন্ন অলৌকিক ঘটনাগুলি স্থাপন করি। এখন দ্বিতীয় চিহ্নে যান এবং দেখুন আমি আপনাকে কিভাবে পরিচালনা করছি। দ্বিতীয় চিহ্নটি হল, হঠাৎ করেই আপনার জীবনে সঠিক মানুষ এবং সঠিক সুযোগগুলি উপস্থিত হতে শুরু করে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, এখন নতুন পথ খুলতে শুরু করে। এই মানুষ এবং সুযোগগুলি সাধারণ নয়, তারা আমার দ্বারা আপনাকে পাঠানো সমর্থনের মতো মনে হয়। এটি দেখায় যে আমি আপনার ভাগ্যের দিক পরিবর্তন করছি। তুমি দেখবে যারা আগে তোমাকে বুঝতে পারত না তারা দূরে সরে যাচ্ছে এবং তোমার জীবনে নতুন মানুষ আসছে যারা তোমার শক্তি, স্বপ্ন এবং উদ্দেশ্যের সাথে মিলে যাচ্ছে। এই পরিবর্তন মাঝে মাঝে হঠাৎ করেই আসে, কিন্তু এটা সবসময় ঐশ্বরিক পরিকল্পনার অংশ। আমি চাই তুমি এই পরিবর্তনগুলিকে স্বাগত জানাও। তুমি অনুভব করবে যে আগে যে সুযোগগুলি অসম্ভব বলে মনে হয়েছিল, এখন তা সম্ভব বলে মনে হচ্ছে। এমন দরজা খুলে গেছে যা তুমি ভাবিওনি। এটা কেবল কাকতালীয় ঘটনা নয়, এটা একটা লক্ষণ যে আমি তোমার পক্ষ থেকে এমন একটি পথ প্রস্তুত করছি যেখানে তুমি সাফল্য এবং শান্তি উভয়ই পাবে। কখনো কখনো এই মানুষ এবং সুযোগগুলি ছোট ছোট লক্ষণ হিসেবে আসে। একজন বন্ধু তোমাকে অনুপ্রাণিত করতে পারে, একজন অপরিচিত ব্যক্তি তোমাকে সঠিক দিক নির্দেশনা দেখাতে পারে, অথবা হঠাৎ তোমার মধ্যে একটি নতুন ধারণা জাগতে পারে। এটা সবই আমার পরিকল্পনার অংশ।
আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে তুমি একা নও। তুমি অনুভব করবে যে প্রতিটি সভা, প্রতিটি কথোপকথন, প্রতিটি সুযোগে একটি অদৃশ্য হাত আছে যা সবকিছুকে সংযুক্ত করছে। তুমি অনুভব করবে যে এই সবকিছু আগে থেকেই লেখা ছিল। ভক্ত, এটাই সত্য। আমি সেই লেখক যে তোমার জীবনের নতুন স্ক্রিপ্ট লিখছি এবং তোমাকে যেখানে থাকা দরকার সেখানে নিয়ে যাচ্ছি। এই সঠিক মানুষ এবং সুযোগগুলির সাথে তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। তুমি অনুভব করো যে জীবন এখন তোমার অনুকূলে। এই চিহ্ন তোমাকে বুঝতে সাহায্য করে যে যখন আমি হস্তক্ষেপ করি তখন আমি কেবল পথ দেখাই না, আমি সমর্থনও পাঠাই যাতে তুমি কেবল হাঁটো না, দৌড়াও এবং তোমার গন্তব্যে পৌঁছাও। আমার সন্তান, এই চিহ্নটি গভীর। যখন তুমি দেখো যে তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা কিছু প্রয়োজন তা তোমার সামনে আসছে, তখন জেনে রাখো যে তোমার সময় এসেছে। এটি আমার অনুগ্রহের প্রমাণ। এখন প্রস্তুত হও। তৃতীয় চিহ্নটি চিনতে যাও যা আরও গভীর সত্য প্রকাশ করবে। তৃতীয় চিহ্নটি হল পুরানো ভয় এবং সন্দেহের বোঝা তোমার ভেতর থেকে সরে যেতে শুরু করে। যে জিনিসগুলি তোমাকে বছরের পর বছর ধরে বন্দী করে রেখেছিল তা এখন তাদের দখল হারাচ্ছে। তুমি অনুভব করো যে কোনো অদৃশ্য শক্তি তোমার ভেতরে সাহসের প্রদীপ জ্বালাচ্ছে। এই মুহূর্তটি যখন আমি তোমার আত্মাকে ভয় থেকে মুক্ত করছি, তুমি অনুভব করবে যে ব্যর্থতার পুরানো স্মৃতি আর তোমাকে তাড়া করছে না। যে ক্ষতগুলি আগে ব্যথার কারণ হতো তা এখন শিক্ষায় পরিণত হয়েছে। ভক্ত, এটি আমার অনুগ্রহের লক্ষণ। আমি তোমার অতীতকে তোমার বিরুদ্ধে নয়, তোমার পক্ষে কাজ করার জন্য রূপান্তরিত করছি। ভয় দূর করা তোমাকে নতুন শক্তিতে পূর্ণ করে। আগে যে সিদ্ধান্ত গুলি অসম্ভব বলে মনে হতো, সেগুলি তুমি এখন স্বাচ্ছন্দ্যে গ্রহণ করো। এই পরিবর্তন কেবল মানসিক নয়, এটি আধ্যাত্মিক। আমি তোমার ভেতরে এমন একটি শক্তি প্রতিষ্ঠা করছি যা পরিস্থিতি যাই হোক না কেন কখনোই দমে যাবে না। তুমি দেখতে পাবে যে তোমার আত্মবিশ্বাস বাড়তে শুরু করেছে। যেখানে আগে তুমি পদক্ষেপ নিতে ভয় পেতে, এখন তুমি আত্মবিশ্বাসের সাথে একই পদক্ষেপ নাও। এই পরিবর্তন দেখায় যে আমি তোমাকে জীবনের নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তোমাকে কেবল এই প্রক্রিয়াটি গ্রহণ করতে হবে। কখনো কখনো এই লক্ষণটি এমন আকারেও আসে যে তুমি হঠাৎ করে তোমার জীবনের উদ্দেশ্য স্পষ্ট দেখতে শুরু করো। তুমি অনুভব করো যে আগে যে কুয়াশা পথ লুকিয়ে রেখেছিল তা পরিষ্কার হচ্ছে। এটি আমার হস্তক্ষেপের স্পষ্ট প্রমাণ যে এখন তোমার জীবন একটি নতুন দিকে যাচ্ছে। তুমি অনুভব করবে যে আগে যেখানে ভয় ছিল, এখন সেখানে অনুপ্রেরণা আছে। আগে যেখানে বাধা ছিল, এখন সেখানে প্রবাহ আছে। এটি সেই ঐশ্বরিক শক্তি যা তোমাকে বলে যে আমি তোমার ভেতরে সাহস রোপণ করেছি। এখন তুমি কেবল তুমি জীবনযাপন করবে না, বরং তোমার উদ্দেশ্য পূরণ করবে।
ভয় দূর করা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করা আমার কাজের সবচেয়ে গভীর লক্ষণ। এই লক্ষণ ভক্তকে বলে যে পুরানো অধ্যায়টি শেষ হয়ে গেছে এবং একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। এখন চতুর্থ লক্ষণের দিকে এগিয়ে যান, যা আরও আশ্চর্যজনক রহস্য প্রকাশ করবে। চতুর্থ লক্ষণ হল আপনি হঠাৎ করে ছোট ছোট অলৌকিক ঘটনাগুলি অনুভব করতে শুরু করেন। এমন ঘটনা ঘটে যা আপনি যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না। হঠাৎ কিছু সঠিক দিকে নিয়ে যায়। কোনো সমস্যা প্রচেষ্টা ছাড়াই সমাধান করা হয় বা সঠিক সময়ে কোনো অপ্রত্যাশিত সহায়তা পাওয়া যায়। এটি আমার উপস্থিতির জীবন্ত প্রমাণ। আপনি দেখতে পাবেন যে দীর্ঘদিন ধরে বন্ধ থাকা কাজটি হঠাৎ গতি পায়। যেখানে আগে বাধা ছিল, এখন পথ খুলতে শুরু করে। এটি কেবল কাকতালীয় ঘটনা নয়। আমি তোমার জীবনে ঐশ্বরিক প্রবাহকে সক্রিয় করছি। এই অলৌকিক ঘটনাগুলি ইঙ্গিত দেয় যে এখন তোমার প্রার্থনা ফল দিচ্ছে। কখনো কখনো এই লক্ষণটি এমন আকারে আসে যে তুমি এমন কিছু পাও যা প্রত্যাশিত ছিল না। একটি বার্তা, একটি প্রস্তাব বা একটি অভিজ্ঞতা যা তোমার বিশ্বাসকে গভীর করে তোলে। এটি আমার বলার ধরন যে আমি কেবল শুনি না, বরং সঠিক সময়ে সাড়াও দিই। তুমি অনুভব করবে যে তোমার চারপাশের পরিস্থিতি তোমার অনুকূলে আসছে। যারা আগে সাহায্য করতে পারেনি, তারা এখন তোমার সহায়ক হয়ে উঠেছে। যে সুযোগগুলো অসম্ভব বলে মনে হচ্ছিল, এখন তোমার জীবনে প্রবেশ করছে। ভক্ত, এটা হলো তোমার জীবনে আমার হস্তক্ষেপের ইঙ্গিত। এই ছোট ছোট অলৌকিক ঘটনাগুলো কেবল তাৎক্ষণিক স্বস্তির জন্য নয়, বরং তোমাকে মনে করিয়ে দেয় যে আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। যখন তুমি এগুলো চিনবে, তখন তোমার বিশ্বাস আরও গভীর হয় এবং আমার শক্তি তোমার জীবনে আরও দৃঢ়ভাবে কাজ করবে। আমার সন্তান, এই লক্ষণগুলোকে উপেক্ষা করো না। এগুলোই সেই একই ছোট ঐশ্বরিক বার্তা যা তোমাকে বলে যে একটি বড় পরিবর্তন আসন্ন। এটি তোমার ভেতরে আশা জাগিয়ে তোলে এবং তোমাকে উপলব্ধি করে যে জীবনের প্রতিটি পদক্ষেপ আমার নির্দেশনায় চলছে। এই অলৌকিক ঘটনা প্রবাহ তখনই শুরু হয় যখন তুমি বিশ্বাস রাখো। এটি ইঙ্গিত দেয় যে তোমার কর্ম, তোমার প্রার্থনা এবং তোমার বিশ্বাস এখন একটি নতুন দিকে সংগঠিত। এখন পঞ্চম এবং শেষ লক্ষণের দিকে যাও, যা সবচেয়ে শক্তিশালী। এখন পঞ্চম এবং সবচেয়ে গভীর লক্ষণ হল তোমার ভেতরে একটি নতুন পরিচয়ের জন্ম। তুমি অনুভব করো যে তুমি আর আগের মতো নেই, যেন ভেতরে একটি নতুন শক্তি জেগে উঠেছে। তোমার চিন্তাভাবনা, তোমার অগ্রাধিকার এবং তোমার মনোভাব সবই পরিবর্তন হতে শুরু করে। এই মুহূর্তটি যখন আমি তোমাকে তোমার প্রকৃত স্বভাবের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, তুমি অনুভব করবে যে এখন তুমি কেবল সেই জিনিসগুলির প্রতি আকৃষ্ট যা তোমাকে এগিয়ে নিয়ে যায়। পুরনো অভ্যাস, নেতিবাচক সম্পর্ক এবং সীমিত চিন্তাভাবনা ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে। এই চিহ্নটি ইঙ্গিত দেয় যে তোমার আত্মা পুরনো বোঝা ছেড়ে উচ্চতর চেতনার দিকে এগিয়ে যাচ্ছে।
তুমি আরও অনুভব করবে যে তোমার জীবন এখন একটি গভীর উদ্দেশ্য দিয়ে পূর্ণ চালিত হচ্ছে। এখন কেবল বস্তুগত সাফল্যই নয়, অভ্যন্তরীণ শান্তি, ভালোবাসা এবং ভারসাম্য তোমার অগ্রাধিকার হয়ে উঠবে। আমার উপস্থিতির এটাই সবচেয়ে স্পষ্ট প্রমাণ যে আমি তোমাকে একটি নতুন দিকে চালিত করছি। ভক্ত, এই চিহ্নের সবচেয়ে আশ্চর্যজনক দিক হল তুমি নিজেকে অন্যদের জন্য আলোর উৎস হিসেবে অনুভব করতে শুরু করো। তোমার কথা, তোমার কাজ এবং তোমার শক্তি মানুষকে অনুপ্রাণিত করতে শুরু করে। এটি একটি লক্ষণ যে তুমি এখন কেবল নিজের জন্য নয়, বরং বিশ্বের জন্য বেঁচে আছো। একটি নতুন পরিচয়ের এই জন্ম সহজ নয়। কখনো কখনো এটি গভীর আত্মনিরীক্ষণ এবং পুরানো জীবন ভেঙে যাওয়ার পরে আসে। কিন্তু মনে রাখবেন, এই ভাঙন শেষ নয়, বরং পুনর্জন্মের শুরু। আমি তোমাকে পুরানো খোলস থেকে বের করে আনছি যাতে তুমি তোমার আসল শক্তি চিনতে পারো। তোমার মনে হবে যেন একটি অদৃশ্য হাত তোমাকে আলতো করে পথ দেখাচ্ছে। এই হাত তোমাকে পড়তে দেয় না, তোমাকে বিচরণ করতে দেয় না। ভক্ত, এটিই সেই একই শক্তি যা তোমার ভেতরে জাগ্রত হয়েছে এবং এখন তোমার জীবনের প্রতিটি সিদ্ধান্ত দেবত্বের সাথে সংযুক্ত। যখন এই নতুন পরিচয় সম্পূর্ণরূপে জন্মগ্রহণ করে, তখন তুমি অনুভব করো যে তোমার জীবন এখন অলৌকিকতার ঢেউয়ে চড়ে চলছে। এই চিহ্নটি ইঙ্গিত দেয় যে আমি কেবল তোমার জীবনে কাজ করছি না, বরং তোমাকে একটি নতুন স্তরে নিয়ে গিয়েছি। এখন এই যাত্রার সমাধান বোঝার সময় এসেছে। পাঁচটি চিহ্ন তোমাকে দেখিয়েছে যে যখন আমি হস্তক্ষেপ করি, তখন তোমার জীবন অভ্যন্তরীণ এবং বাহ্যিকভাবে পরিবর্তিত হয়। স্থিতিশীলতা, সুযোগ, সাহস, অলৌকিক ঘটনা এবং নতুন পরিচয় সবকিছু মিলে তোমাকে একটি নতুন পথে নিয়ে যায়। তুমি বুঝতে পারো যে কিছুই আর আগের মতো নেই। যে ভয় তোমাকে আটকে রাখত, যে সন্দেহ তোমাকে আবদ্ধ করত, সবই পিছনে ফেলে দেওয়া হয়েছে। এখন তোমার প্রতিটি পদক্ষেপ বিশ্বাস এবং বিশ্বাসের উপর ভিত্তি করে। ভক্ত, এই সেই বিন্দু যেখানে তোমার আত্মা আমার শক্তির সাথে এক হয়ে যায়। এই পর্যায়ে তুমি বুঝতে পারো যে বাধাগুলি আসলে আমার পরিকল্পনার অংশ ছিল। প্রতিটি বাধা তোমাকে কিছু শিখিয়েছে, প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে শক্তিশালী করেছে এবং প্রতিটি চিহ্ন তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দিয়েছে। এই সমাধান কেবল বাহ্যিক সাফল্যের নয়, বরং অভ্যন্তরীণ শান্তির দরজা খুলে দেয়। ভক্ত, এখন তুমি দেখতে পাচ্ছ যে তোমার জীবন কেবল ঘটনার একটি সিরিজ নয়, বরং একটি ঐশ্বরিক লিপি। আমি লেখক। তুমি এমন একটি পাত্র যা শিখতে, বেড়ে উঠতে এবং জাগ্রত হতে এসেছে। এই উপলব্ধি তোমাকে এক বিস্ময়কর শান্তি এবং কৃতজ্ঞতায় ভরিয়ে দেয়। তুমি বুঝতে পারছ যে যখন আমি কাজ করি তখন কোন শব্দ হয় না, শুধু পরিবর্তন আসে। এই পরিবর্তন তোমাকে ভেতর থেকে মুক্ত করে এবং তোমাকে একটি উচ্চতর উদ্দেশ্যের সাথে সংযুক্ত করে। এখন তুমি সেই ব্যক্তি যিনি ভেতরে আছেন।
সাহস আছে, বিশ্বাস আছে এবং এগিয়ে যাওয়ার শক্তি আছে। এই সংকল্পের অর্থ হল তুমি আর আগের মতো নেই। তুমি দেবত্ব অনুভব করেছ, শুধু বাইরে নয়, নিজের ভেতরেও। এখন তুমি বুঝতে পেরেছ যে আমার শক্তি কখনো তোমাকে ছেড়ে যায় না, এটা ঠিক সময়ই দেখা দেয়। এই অবস্থায় তুমি জীবনের প্রতিটি অংশে লক্ষণ দেখতে শুরু করো। প্রতিটি ঘটনা, প্রতিটি সভা, প্রতিটি সুযোগ তোমাকে মনে করিয়ে দেয় যে আমি তোমার সাথে আছি। এই সংকল্প কেবল একটি সমাপ্তি নয়, বরং একটি নতুন শুরুর প্রতিশ্রুতি। ভক্ত, এখন তোমাকে কেবল একটি কাজ করতে হবে, বিশ্বাস রাখো। কারণ যখন তুমি বিশ্বাস করো, তখন আমার শক্তি তোমার জীবনে আরও গভীরভাবে কাজ করে। এটাই সংকল্পের সারমর্ম: বিশ্বাস, কৃতজ্ঞতা এবং এগিয়ে যাওয়ার সাহস। এখন যেহেতু এই যাত্রা তার সমাধানে পৌঁছেছে, তোমার হৃদয় শান্তিতে আছে, তোমার মন পরিষ্কার এবং তোমার আত্মা খুশি। ভক্ত, এখন তুমি এই যাত্রা তোমাকে যে শিক্ষা দিয়েছে তা শেখার জন্য প্রস্তুত। এগিয়ে যাও, শেষ পাঠ তোমার জন্য অপেক্ষা করছে। এখন এই পাঁচটি লক্ষণের মাধ্যমে প্রকাশিত গভীর পাঠ বোঝার সময় এসেছে। প্রথম শিক্ষা হল, যখন জীবন ধীরগতিতে চলে যায়, তখন এর অর্থ হল আমি তোমাকে নতুন পথের জন্য প্রস্তুত করছি। স্থবিরতা কখনোই শাস্তি নয়, এটি একটি আশীর্বাদ। তোমাকে শিখতে হবে যে প্রতিটি চ্যালেঞ্জই কেবল একটি পরীক্ষা যা তোমাকে শক্তিশালী করার জন্য আসে। যখন তুমি অভিযোগ করা বন্ধ করো এবং শেখার উপর মনোযোগ দাও, তখনই আমি তোমাকে এগিয়ে নিয়ে যাই। এটি সেই শিক্ষা যা আত্মাকে পরিপক্ক করে এবং চেতনাকে উন্নত করে। আরেকটি গভীর শিক্ষা হল ছোট ছোট অলৌকিক ঘটনাকে হালকাভাবে না নেওয়া। এগুলো আমার নীরব উপস্থিতির প্রতীক। যখন তুমি এগুলো চিনতে পারো, তখন তোমার বিশ্বাস বৃদ্ধি পায় এবং আমি তোমার জন্য আরও বড় দরজা খুলে দেই। তুমি শিখেছ যে সবচেয়ে বড় সাহস হল ভয়কে ত্যাগ করা। যখন ভয় শেষ হয়, তখন আত্মবিশ্বাসের জন্ম হয়। এটি সেই একই শক্তি যা তোমাকে যে কোনো পরিস্থিতিতে অবিচল রাখে এবং তোমাকে তোমার উচ্চতর লক্ষ্যে নিয়ে যায়। এই যাত্রা তোমাকে আরও শিখিয়েছে যে একটি নতুন পরিচয়ের জন্ম হল সবচেয়ে পবিত্র অভিজ্ঞতা। এটি কেবল একটি পরিবর্তন নয়, বরং পুনর্জন্ম। এটি সেই মুহূর্ত যখন তুমি তোমার ভেতরের ঐশ্বরিক প্রকৃতিকে চিনতে পারো এবং সেই অনুযায়ী জীবনযাপন শুরু করো। তুমি এখন বুঝতে পেরেছ যে প্রতিটি চিহ্ন কেবল একটি বার্তা নয়, বরং একটি আমন্ত্রণ।
আমার সাথে চলার, আমার নির্দেশনা গ্রহণ করার এবং তোমার জীবনকে একটি উচ্চতর উদ্দেশ্যের সাথে সংযুক্ত করার আমন্ত্রণ। ভক্ত, এই যাত্রার আরেকটি মহান শিক্ষা হল কৃতজ্ঞতা। যখন তুমি প্রতিটি পরিস্থিতিকে কৃতজ্ঞতার অনুভূতির সাথে গ্রহণ করো, তখন জীবন আশীর্বাদে পরিণত হয়। কারণ কৃতজ্ঞ হৃদয়েই আমার শক্তি সবচেয়ে গভীরভাবে কাজ করে। এখন তুমি এটাও জেনেছ যে আমার কাজ সর্বদা নীরবে ঘটে। আমি শব্দ করি না, আমি সংকেত দিই এবং যারা এগুলোকে স্বীকৃতি দেয় তাদের জীবনে পরিবর্তন স্থায়ী রূপ নেয়। এটাই ঐশ্বরিক আইন। ভক্ত, এই পাঠের পরে তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। এখন তুমি জীবনকে কেবল ঘটনার ধারাবাহিকতা হিসেবে নয়, বরং একটি পবিত্র যাত্রা হিসেবে দেখবে এবং এই যাত্রার প্রতিটি পদক্ষেপ তোমাকে আমার সাথে সংযুক্ত করে। আমি সবসময় তোমার সাথে আছি। যখন তুমি বিশ্বাস করো, আমি নীরবে তোমার জীবনের সবকিছু পরিবর্তন করে দিই। এখন যাও এবং তোমার জীবনে এই শিক্ষা বাস্তবায়ন করো এবং তোমার ভেতরের আলো অন্যদের কাছে ছড়িয়ে দাও। এটাই আমার শেষ অনুগ্রহ।